তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারি দরজায় রইলাম বসিয়া। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারি দরজায় রইলাম বসিয়া, তোমারি দরজায় রইলাম বসিয়া। মাপ যদি না কর তোমার বান্দারে, মাপ যদি না কর তোমার বান্দারে, বল তোমার বান্দা যাইবে কারদারে, বল তোমার বান্দা যাইবে কারদারে। আমি আপনাদের সম্মুখে শুধু আউযু বিল্লাহ বলেছি, বিসমিল্লাহ বলেছি। আমি নিয়ত করেছি বিসমিল্লাহর উপরে দুই চারটি কথাই বলে আমার আলোচনা শেষ করব।
মুসলমান দৈনন্দিন জীবনে চলার পথে প্রত্যেক কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলবে। কি বলবে? বিসমিল্লাহ বলবে। যে কাজে বিসমিল্লাহ বলে শুরু করা হয় সেই কাজে কি হয় বলেন? কি হয়? বরকত হয়। আর যে কাজে বিসমিল্লাহ বলে শুরু করা হয় না সে কাজে কি নাই? বরকত নাই। মুসলমান বিসমিল্লাহ বলবে, পানি পান করার আগে বিসমিল্লাহ বলবে। মুসলমান খানা শুরু করার আগে কি বলবে? বিসমিল্লাহ বলবে। প্রত্যেকটা কাজ করার আগে বিসমিল্লাহ বলবে। বিসমিল্লাহর ভিতরে উনিশটি অক্ষর আছে। কয়টি অক্ষর? কথা বলেন, কয়টি অক্ষর? উনিশটি অক্ষর। যদি কোনো বান্দা ফজরের নামাজের পরে এই বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করে, আল্লাহ রব্বুল আলামিন মানুষ যে জান্নাত যাবে, জান্নাতে যাওয়ার আগে পুলসিরাতের একটা ঘাট হবে, পুল হবে, পুলসিরাত। এই পুলসিরাতে আপনার উনিশটা ঘাটি থাকবে। যদি কোনো বান্দা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর ফজরের নামাজের পরে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করে, হাদিস শরীফের ভিতরে এসেছে, ওই বান্দার জন্যে পুলসিরাতের রাস্তা পার হওয়া সহজ হবে এবং পুলসিরাতের পুল পার হওয়ার সময় যে উনিশটা ঘাটি থাকবে, উনিশটা ঘাটিতে সহজভাবে আপনার আসানের সাথে কি হবে? পার হবে। তাহলে যদিও আপনার আমলটা ছোট্ট, কিন্তু এটার ওজন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অনেক বড়। তার কারণ বলুন তো দেখি, বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করতে বেশিক্ষণ সময় লাগে? বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে ফজরের নামাজের পরে কি করব আমরা? উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিমের কি করব? আমল করব। এই আমলটা কি সহজ না কঠিন? সহজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। এই যে আজকে আপনার রজব মাস শুরু হয়েছে, আল্লাহ রাসূল যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পর দেখলেন আপনার একটা বিল্ডিং, একটা বিল্ডিং দেখলেন। এই বিল্ডিং একদম সোজা ধবধবে আপনার হলো সাদা।
এই এই বিল্ডিং এর দরজা আছে, তালা লাগানো আছে, কিন্তু এই তালার কি নাই? চাবি নাই। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে ডাক দেয়া বলে, ও জিবরাইল, এই যে এত বড় বিশাল বিল্ডিং, এই বিল্ডিং এর দরজা আছে, তালা আছে, কিন্তু এই চাবি কোথায়? জিবরাইল ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এই তালার চাবির নাম হলো বিসমিল্লাহ। আপনি বিসমিল্লাহ বলে এই তালা স্পর্শ করেন, দেখবেন এই তালাটা খুলে যাবে। কি যাবে? খুলে যাবে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, জিবরাইল আমিনের কোথায়? আমি এই তালার ভিতরে বিসমিল্লাহ বলে হাত দিলাম, সঙ্গে সঙ্গে তালাটা খুলিয়া যায়। আমি ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পর আমি লক্ষ্য করে দেখলাম তিন রকমের নহর প্রবাহিত হচ্ছে। তিন রকমের নহর প্রবাহিত হচ্ছে। এক নহরে প্রবাহিত হচ্ছে শুধু মধু, আরেক নহরে প্রবাহিত হচ্ছে সারাবান তুহুরা, আরেক নহরে প্রবাহিত হচ্ছে মিষ্টি পানি। এই তিন নহরের পানি এক জায়গায় একত্রিত হচ্ছে, আর ওই পানির নাম হলো হাউজে কাউসার। জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিসমিল্লাহ বলে তালাই হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তালাটা খুলিয়া গেল, আর আপনি ভিতরে প্রবেশ করলেন। এই যে হাউজে কাউসার, এই হাউজে কাউসার কাদের জন্য আল্লাহ রাখছেন? জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই হাউজে কাউসার ওদের জন্য রাখছে, দুনিয়ার জমিনে যে সমস্ত মানুষ বিসমিল্লাহর আমল করবে তারা এই হাউজে কাউসারের অংশীদার হয়ে যাবে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিন সন্তান যখন মাকে ভুলে যাবে, মা সন্তানকে হারিয়ে ফেলবে, বাবা সন্তানকে ভুলে যাবে, সন্তান বাবাকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে। এই মুসিবতের দিন মানুষ পিপাসার কারণে হাহাকার করতে থাকবে। ওই কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিন কাকে যদি এক পিয়ালা হাউজে কাউসারের পানি পান করানো হয়, কমসে কম জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার কোনো পানির পিপাসা লাগবে না।
আল্লাহ রাসূল মেরাজ কমপ্লিট করে মক্কায় বসে বারবার দোয়া করে, আল্লাহুম্মা আকুলু বিসমিল্লাহির রহমানির রহিম ফারযুকনা নিহাজান নাঈম। আয় আল্লাহ, আমি কিন্তু প্রত্যেক নেক কাজ করবার আগে বিসমিল্লাহ ভুলি না। আয় আল্লাহ, আমি যেন এই হাউজে কাউসার হইতে বঞ্চিত না হই। জিবরাইল আমিন আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলে, ও জিবরাইল, আমার বন্ধুকে হাউজে কাউসার দেখাইছো, আমার বন্ধু হাউজে কাউসারের লোভ সামলাইতে পারে না, তিনি মক্কায় যায়া বারবার দোয়া করে আমি যেন তাকে ওই হাউজে কাউসার হইতে বঞ্চিত না করি। আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই দাও, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হে নবী, আপনাকে আমি হাউজে কাউসার দান করলাম, শুধু আপনাকেই নয়, আপনার এতিম উম্মতের জন্য আমি হাউজে কাউসার রিজার্ভ করে দিলাম। এখন হাউজে কাউসার তো রিজার্ভ হয়ে গেছে, এখন তো আপনার আমাদের কোনো আর কোনো চিন্তা নাই নাকি? আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজে কাউসার দিয়েছেন এবং হাউজে কাউসার উম্মতদের জন্য রিজার্ভ করেছেন দুইটা শর্তের বিনিময়ে। কয়টা শর্ত বলতে হবে এই মুরব্বীরা? কয়টা শর্ত? দুইটা শর্তের বিনিময়ে। ফাসাল্লি লিরাব্বিক, নামাজ পড়তে হবে, ওয়ানহার, কুরবানি দিতে হবে। তাহলে ফার্স্ট আপনার হাউজে কাউসার আপনিও পাবো, আমিও পাবো, কয়টা শর্তের বিনিময়ে? দুইটা শর্তের বিনিময়ে। এক নাম্বার যে শর্ত, সেই শর্ত হলো কি? নামাজ। বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইকামিস সালাহ ওয়া ইতাউজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। ইসলামের পাঁচটা স্তম্ভ, পাঁচটা স্তম্ভের ভিতরে দ্বিতীয় নম্বর স্তম্ভ হলো কি? নামাজ। তাহলে যদি কোনো ব্যক্তি নামাজ না পড়া যদি হাউজে কাউসারের আশা করে হবে? রাত পোহালো ফজর হলো, রাত পোহালো ফজর হলো, ডাকছে মুয়াজ্জিন, ঘুমের চেয়ে নামাজ ভালো কায়েম করো দিন, অজু করে কাপড় পরে মসজিদেতে যাই, আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই। দিনের পরে রাত বাই, রাতের পরে দিন, সব কিছুর মালিক হলেন রব্বুল আলামিন। তার ইবাদত করব মোরা, সাহায্য চাই তার। চলো চলো সময় হলো আর দেরি নয় আর, চলো চলো সময় হলো আর দেরি নয় আর। বেনামাজি হাইলা চাষি, বেনামাজি হাইলা চাষি, হুক্কা খাইয়া বানাইছো কাশি, কবরে গেলে দরব ঠাসি, রেহাই পাইবা না। বেনামাজি হাইলা চাষি, সিগারেট খাইয়া বানাইছো কাশি, কবরে গেলে দরব ঠাসি, রেহাই পাইবা না। বেনামাজি ফজর হলে দৌড় দিয়ে যায় গোয়াল গড়ে, গরুর লাদা পরিষ্কার করে লাঙ্গল কাঁধে মাঠে চলে। বেনামাজি নামাজ পড়ে না, কবরেতে যাইয়া দেখো রেহাই পাইবা না। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, তাহলে আমরা যদি হাউজে কাউসার চাই তাহলে বিসমিল্লাহর আমল করতে হবে। আর হাউজে কাউসার যদি আমরা চাই তাহলে এক নাম্বার শর্ত, সে শর্ত হলো নামাজ পড়তে হবে। দ্বিতীয় নাম্বার শর্ত ওয়ানহার, কুরবানি দিতে হবে। এই কুরবানি গরু কুরবানি না, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আত্মসাৎ করে রাতারাতি আপনার কলা গাছ আঙ্গুল ফুলে কলা গাছের মালিক হয়ে কোটি কোটি টাকা জনগণের কাছ থেকে আত্মসাৎ করে নিয়ে তুমি কুরবানি দিবা, ওই কুরবানিকে আল্লাহ রব্বুল আলামিন বলে নাই। ওই কুরবানি নিজের জানকে আল্লাহ রাস্তায় সঠিক টাইমে ব্যয় করার নাম হলো কুরবানি, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নামাজ পাশাপাশি কুরবানি করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দাঁড়াও, আমার যে সময় দিছে এই সময়ে আরো সময় আছে, আমি সময়ের আগে আলোচনা কি করে দিছি, শেষ করে দিছি। তার কারণ হলো আমি যে আঙ্গিকের আমি যদি শুরু করি তাহলে এটা শেষ হবে না। আপনার না আগে না পিছনে, মাঝখান থেকে ছোট্ট একটা আমলের বয়ান দিয়ে আমার আলোচনা শেষ। আমার আজকের যে মাহফিলের আপনার প্রবক্তা আপনার আলহাজ হযরত মাওলানা আব্দুল কুদ্দুস আশিকি, তিনি অত্যন্ত আমার শ্রদ্ধাভাজন প্রিয় ভাই। তে আপনার উনার সুবাদে আপনাদের এলাকায় আমার কি আশা। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার এই মাদ্রাসাকে যেন কবুল করেন। এই মাদ্রাসার উসিলায় বলে এলাকাবাসীর মুক্তির একটা কি হয়, নাজাতের ওসিলা হয়। এই সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেও যেন আপনার একটা নাজাতের কি বানায়, জরিয়া বানাই। উনার বলে এমন একজন ব্যক্তিত্ব, বলে উনার সম্বন্ধে আমি আর কিছু বলতে চাচ্ছি না। আগত অনেক উলামায়ে কেরামগণ বলে উনার সম্বন্ধে আপনার বলবে। আমি যদি উনার সম্বন্ধে কিছু বলতে যাই তাহলে দীর্ঘ কোন সময় লাগবে, আর আপনারা মনে মনে বলবেনই যে বন্ধু তো তাই তো একটু হলো যে কি বলবেই। তো এই জন্য আমার বন্ধুর বিষয়ে আমার মুখ থেকে আপনারা নাই শুনলেন, আরো অন্যান্য যে আলোচক আছে ওনাদের যে মুখ থেকে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন আমার বন্ধু বরকে দ্বীনের দায়ী হিসেবে চলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।